ইয়াজ্জাক্কা, ইয়াজা জবর ইয়াজ, ইয়াজা জবর ইয়াজ, জাকাফ জবর জাক, ইয়াজ্জাক, ইয়াজ্জাক, কাফ খারা জবর কা, ইয়াজ্জাক্কা, ইয়াজাল জবর ইয়াজ জাল, ইয়াজ জাল কাফ জবর জাক, ইয়াজ্জাক, কাফ জবর কা, র পেশ রু, ইয়াযাক্কারু, ইয়াযাক্কারু। আল মুদ্দাসসিরু, হামজা লাম জবর আল, মিম দাল পেশ মুদ, আল মুদ, দাল সা জবর দাস, দাল সা জবর দাস, আল মুদ্দাস, সাজের সি র পেশ রু, আল মুদ্দাসসিরু। আল মুজাম্মিলু, হামজা লাম জবর আল, মিম জা পেশ মুজ, আল মুজ, জা মিম জবর জাম, মিমের উপর তাসদিদ, তার ডান হরফে হরকত ওয়াজিব গুন্না, আল মুজাম্মি, মিম জের মি, লাম পেশ লু, আল মুজাম্মিলু। ইল্লিয়িনা, আইন লাম জের আইল, আইন লাম জের আইল, লাম ইয়া জের লি, আইল্লি, ইয়া ইয়া জের ই, নুন জবর না, ইল্লিয়িনা। যদি অক্ফ করি ইল্লিয়িন, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হবে। মদের হরফে বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। আইন লামজের আইল, লাম ইয়া জের লি, ইল্লি, ইয়া ওয়াও পেশ ইউ, নুন জবর না, ইল্লিয়ুনা। যদি অক্ফ করি ইল্লিয়ু, ইউন, ইউন, এরকম। হ্যাঁ, আইন লামজের আইল, লাম ইয়া জের লি, ইল্লি, ইয়া ওয়াও পেশ ইউন, ইল্লিয়ুন। ইন্নাল্লাযীনা, হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল লাম জবর লা, জাল ইয়া জের জি, নুন জবর না, ইন্নাল্লাযীনা, ইল্লাল্লাযীনা, হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল লাম জবর লা, জাল ইয়া জের জি, জেরের বাম পাশে জজমালাইয়া আমাদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। ইল্লাল্লাযীনা, নুন জবর না, মিম নুন জের মিং, নুন সাকিনের পরে শিন ইকফা, নুন সাকিনের পরে শিন ইকফা গুণা করে পড়তে হবে। মিম নুন জের মিং, শিন র জবর শার, মিং শার, র নুন জের রিন, নুনের উপর তাসদিদ, তার ডান হরফে হরকত, র নিচে জের, ওয়াজিব গুণ হবে। শাররিন নাফ, নুন ফা জবর নাফ, ফা খারা জবর ফা, সা খারা জবর সা, তা জের তি, নাফাসাতি, মিন শাররিন নাফাসাতি। ফা আইন জবর ফা, আইন আলিফ জবর আ, ফা ফা, লাম লাম দুই পেশ লুল, ফাআলুল, লাম জের লি, মিম আলিফ জবর মা, এক আলিফ মাদ, ফাআলুল লিমা ইউরিদ, ইয়া পেশ ইউ, রয়েজের রি, ইউরি দাল পেশ দু, ইউরিদু। এই জায়গায় অক্ষের কারণে কি হবে? ইউরিদ, র নিচে জের, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। ইউরিদ। পরবর্তী অংশ নিয়ে অন্য আরেকটা ভিডিওতে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।